নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কৃষক বন্ধু টাকা ঢোকার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে কৃষক বন্ধুদের টাকা বাড়ানো হলো, নভেম্বরে ঢুকবে টাকা। কারা কারা পাবেন এই টাকা বাড়ানোর সুবিধা, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই কৃষক বন্ধু টাকা বাড়ানোর সমস্ত তথ্য ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। রাজ্যের অন্যান্য জেলার মতো হুগলিতেও চলতি খরিফ মরশুমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য শনিবার থেকে সরাসরি সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু হয়েছে। তবে এখনও আমন ধান পুরোপুরি না ওঠায় প্রথম দিন কৃষকদের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল ক্রয় কেন্দ্রগুলোতে। সম্প্রতি ঘূর্ণিঝড়, দানা নিম্নচাপ এবং বন্যার কারণে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় এই আমন ধান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে এক কুইন্টাল ধান থেকে কতটুকু চাল পাওয়া যাবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন চালকল মালিক এবং চাষিরা উভয়েই। জেলা খাদ্য দপ্তরের মতে এই মরশুমে সহায়ক মূল্য কুইন্টাল থেকে প্রতি একশো সতেরো টাকা বৃদ্ধি পেয়ে হয়েছে দু হাজার তিনশো টাকা। এছাড়াও সরকারি ক্রয় থেকে সিপিসি ধান বিক্রি করলে চাষিরা আরও কুড়ি টাকা উৎসাহ ভাতা হিসেবে পাবেন, যা কুইন্টাল প্রতি দু হাজার তিনশো কুড়ি টাকা দাঁড়াবে। জেলা প্রশাসনে এবারে হুগলির জন্য সাত দশমিক পাঁচ লক্ষ টন ধান কেনার লক্ষ্যমাত্রা স্থির করেছে। চাষিদের উদ্বেগ, ফসলের গুণমানের কারণে মূল্য কাটা হতে পারে। হুগলির চাষিদের মধ্যে ফসলের গুণমানের অজুহাতে মূল্য কাটা নিয়ে উদ্বেগ রয়েছে। তারা আশঙ্কা করছেন চাল কলগুলি ফসলের মান ঠিক নেই বলে কুইন্টাল প্রতি অনেকটা অংশ বাদ দিতে চাইতে পারে, যাকে স্থানীয় ভাষায় বাটা বলা হয়। চালকল মালিকরাও এই বিষয়ে চিন্তিত, কারণ দুর্যোগের কারণে অনেক ক্ষেত্রেই ধানের গুণমান কমে গেছে। সেক্ষেত্রে এই কুইন্টাল ধান থেকে চাল উৎপাদনের অনুপাতও কম হবে বলে তাদের আশঙ্কা। আর এই কারণে চাল কলগুলির মূল্য কমাতে গেলে পরিস্থিতি জটিল হতে পারে বলে আশঙ্কা করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। জেলা খাদ্য দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি বিবেচনা করে ধান বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। এবার ষাটটি সিপিসি বা কেন্দ্রীভূত ক্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানে চাষিরা ধান নিয়ে এলে তা নেওয়া হবে। প্রথম দিন আউশ ও পুরনো ধান মাত্র উনত্রিশ কুইন্টাল তিরিশ কেজি কেনা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে স্বচ্ছতা বজায় রাখতে ইপস যন্ত্র ব্যবহার হবে। জেলা খাদ্য দপ্তর সূত্রে জানা গেছে, সিপিসি ছাড়াও সমবায় সমিতি, স্বনির্ভর গোষ্ঠী এবং এফপিও এর মাধ্যমে ধান কেনা হবে। এছাড়া ওজনের স্বচ্ছতা নিশ্চিত করতে সর্বত্র ইলেকট্রিক পরিমাপ যন্ত্র এবং নয়া প্রযুক্তি ইপস যন্ত্র ব্যবহার করা হবে। এই মরশুমে হুগলিতে সরকারের কাছ থেকে কেনা ধানের প্রক্রিয়াকরণের জন্য এ পর্যন্ত তিয়াত্তরটি চালকল চুক্তিবদ্ধ হয়েছে। জেলা চালকল মালিক সমিতির এক কর্মকর্তা সুনীল কুমার ঘোষ জানান, এখনও আমন ধান পুরোপুরি তোলা হয়নি, হয়তো কিছু আউশ ধান প্রথমে ক্রয় কেন্দ্রগুলোতে পৌঁছাবে। সরকারি হস্তক্ষেপের দাবি চাষিদের। পুরশুড়ার কেলেপাড়ার চাষি বাপ্পাদিত্য দোলে, ঘোটালের বালিগ্রামের বিদ্যুৎ মণ্ডল এবং তারকেশ্বরের নছিপুরের সুজন কুণ্ডু জানিয়েছেন যে সাম্প্রতিক দুর্যোগের পর যে ধান ফসল হিসেবে টিকে রয়েছে তা সংগ্রহ করে শুকাতে এখনও অন্তত পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। এই পরিস্থিতিতে ফসলের গুণমানের অজুহাতে যদি মূল্য কাটা নিয়ে জটিলতা সৃষ্টি হয় তবে তারা সরকারি হস্তক্ষেপ নেবে বলে দাবি জানিয়েছেন। পরিস্থিতি বিবেচনা করে সরকার কী পদক্ষেপ নেয় তার উপর নির্ভর করছে চাষিদের আয়ের নিশ্চিতকরণ। তো বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।